আল্লাহ পাক quran এ বলছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলে দেন, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার হায়াত, আপনার মৃত্যু সবকিছু কার জন্য? আর জোরে আওয়াজ করে বলেন, কার জন্য? যদি নামাজ, কুরবানি, জীবন, মৃত্যু আল্লাহর জন্য হয়, মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই মুমিনদেরকেই বিজয়ী করবেন। কাদেরকে বিজয়ী করবেন? ঈমানের দাবিটা তো পূরণ করতে হবে। ঈমানের দাবি কি? আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা। এই আমারে বলেন, মোদি যদি মুসলমান হইয়া জান্নাতে জায়গা আমাকে ঠকবো? আমার জান্নাত মোদি নিতে পারবো? হ্যাঁ, এটা বুঝে না অনেকে। মোদিও যদি তওবা করে, কালিমা পড়ে, মুসলমান হয়ে জান্নাতে জায়গা, আমার সমস্যা আছে? আমরা তো এই ক্ষেত্রে সবচাইতে বড় উদার। মোদি যদি কালকে মুসলমান হয়, কালকে দেখাই তার নাম আব্দুল্লাহ, আমার ভাই। কথা কয় না, কথা বলেন না, হইতে পারে কি পারে না? আল্লাহ পাক চাইলে কত কিছু কত কিছু হইতে পারে। কিন্তু আমরা ইমানদার হিসেবে আমরা কত বেশি উদার। আগামীকালকেও যদি একটা জালেম হিন্দু থেকে মুসলমান হয়ে যায়, বড় জালেম চিন্ময় যদি মুসলমান হয়ে যায়, আমাদের সমস্যা আছে? ওই যে গোবিন্দ নাকি শুভেন্দু, শুভেন্দু যেটা বেশি লাফাইতেছে একটু, যেটা একটু বেশি লাফাইতেছে, এই কয় ব্রাহ্মণবাড়িয়া, সরি ব্রাহ্মণবাড়িয়া কয় না, কয় এই কয় কুমিল্লা নিব গা, রংপুর নিয়ে যাবে, এই কয় চট্টগ্রাম নিয়ে যাবে, সিলেট নিয়ে যাবে। আমরা বলি শুভেন্দু বাবু বেশি বাড়িয়েন না, বেশি বাড়িয়েন না। মুসলমানরা নিয়া, যুবকদেরকে নিয়া আমরাও সীমান্তের কাঁটাতারের বেড়ার কাছে কাশিয়ার এই যে চাকু নিয়ে বসে থাকবো, সবগুলো ধরে মুসলমানি করে দেবো একবার। এত সহজ না। ইমানদাররা, আল্লাহ রসুল বলেছেন 12,000, কয় হাজার? 12,000 যদি ইমানদারদের কোনো বাহিনী হয়, মধ্যে মুজাহিদের বাহিনী হয়, রসুল বলেছেন পৃথিবীর কোন সুপার পাওয়ার নাই 12,000 মুজাহিদ বাহিনীকে পরাজিত করে। সুবহানাল্লাহ কন্যা। 4 দিন আগে শুনেন নাই, সর্বশেষ সিরিয়ার আলেপ্পো মুজাহিদদের দখলে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। 2021 সালের 15 আগস্ট আফগান তালেবানদের হাতে আসছে, আলহামদুলিল্লাহ। এখন মালি, সোমালিয়াতে মোগাদিসু সহ বিভিন্ন রাষ্ট্র মুসলমানদের করতলে আসতেছে, ফ্রান্সের দখল থেকে মুসলমানদের দখলে চলে আসতেছে। বিজয়ের জয়গান খালি উঠতেছে পথ পথ করে, খালি দরকার ইমান স্ফুলিঙ্গ নিয়ে। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কা। আল্লাহ বলেছেন আমার ওয়াদা সত্য, যদি তোমরা আল্লাহর রাস্তায় জীবন দিতে প্রস্তুত হও, পৃথিবীর কোনো শক্তি নাই তোমাদেরকে হারায়া দেয়। বিজয় আমাদেরই হবে। আমাদেরকে এখন এরা ভয় দেখাইতে পারে, আমাদেরকে এখন এরা ভয় দেখাইতে পারে, কিন্তু আমরা বলি আমরা মুসলিমদের অবস্থা নাজুক হইতে পারে, ইমানের অবস্থা নাজুক না। মুসলমানদের অবস্থা কি হইতে পারে? নাজুক হইতে পারে, কিন্তু ইমানের অবস্থা কি না? আমারে তুমি জেলে নিতে পারো, কিন্তু ইমান দুর্বল হবে। রিমান্ডে নিতে পারো, কিন্তু ইমানের অবস্থা নাজুক হবে। ফাঁসির কাস্টে ঝুলাইতে পারো, সেখানেও কি বলবো? আল্লাহু আকবার। ফাঁসির কাস্টে ঝুলাইলেও কি বলবো? ফাঁসির কাস্টে ঝুলেও তোমার গোলামি করবো না, করবো কার গোলামি? আমি আমার রবের গোলামি করবোই, আমরা আমাদের রবের গোলামি করবোই, ভারতের গোলামি করবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই ইমানি পাওয়ারটা, এই ইমানি স্ফুলিঙ্গটা যদি খালি ধরাই দিতে পারি, এই ফাইটটা যায় সিরা যায় বাদ দিয়া যদি খালি ইমানের পাওয়ারটা ধরেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ বিজয় আমাদের। বিজয় কাদের? বিজয় কাদের? মুসলিমদের। আসসিনু লানা ওয়াল আরাবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা। কবির ভাষায় বলতে চাই, ওই চীন আমাদের, ওই ভারত আমাদের, ওই আরব আমাদের, ওই রাশিয়া আমাদের, ওই আমেরিকা আমাদের, গোটা পৃথিবী মুসলিমদের ইনশাআল্লাহ। এটা আমার কথা না, আল্লাহ নিজে বলছেন আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই জমিনের মালিক আমি, ওয়ারিস সূত্রে এটা মুসলমানরা দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় না? এটা আমার কথা নয়, quran এর কথা। আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। ইবাদিয়াস সালিহুন যারা, নেক বান্দা যারা, আমি তাদের নামে ওয়ারিস হিসেবে গোটা পৃথিবী দিয়েছি। তাহলে কাফেররা কি থাকবে না? থাকবে, তবে আইয়াদি ওয়া হুম সাগিরুন, নতজানু হয়ে জিজিয়া দিয়ে থাকবে, বাইরে কোনো সুরত নাই। হয় নতজানু হও, জিজিয়া দাও, বাদশাহী দরবারি কাফেরদের চলবে না, বাদশাহী করবে ইমানদাররা। এটা আমার কথা নয়, এটা কার কথা? ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বাহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ পাক যখন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করলেন। আল্লাহ বললেন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাকে নেতা বানাতে চাই। হে ইব্রাহিম, আমি তোমাকে নেতা বানাতে চাই তোমার কওমের জাতির। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আমার বংশধরদের থেকেও আরো কারো নেতা বানাবেন? আল্লাহ বলেন ক্বালা লা, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন, জালেমদের থেকে আমি কাউরে নেতা বানাই না। কে কয় না? কে বলে এটা? সুবহানাল্লাহ, কে বলে? আল্লাহ বলতেছে ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন, জালেমদের থেকে, কাফেরদের থেকে আল্লাহ নেতা বানায় না, তার মানে মুমিনদের থেকে বানায়। তার মানে আপসে আপ quran এর কথায় অটোমেটিকলি কাফেররা মুসলিমদের নেতৃত্বের অযোগ্য। মুসলিমদের নেতৃত্বের কোন কাফেরকে নেতা বানা যাবে? আরে ভাই, এটি কিভাবে সম্ভব যেখানে ইহুদি খ্রিস্টানদের মেয়েদেরকে, আহলে কিতাবের মেয়েদেরকে মুসলমান ছেলে বিয়ে করতে পারতো, এখন না পারতো। কেন? কারণ ওই মেয়েটা ইহুদি হোক খ্রিস্টান হোক, আহলে কিতাব হওয়ার কারণে, আল্লাহর উপর বিশ্বাস থাকার কারণে একটা মুসলিম ছেলের কাছে বিয়ে বসলে চান্স আছে সে মুসলমান হয়ে যেতে।
কিন্তু উল্টাটা জায়েজ নাই। সুবহানাল্লাহ। ছেলে যদি খ্রিস্টান হয়, ছেলে যদি ইহুদি হয়, কোন মুসলমানের মেয়েকে বিয়ে দেওয়া কি নাই? জায়েজ ছিলও না। কেন? এই সূত্রের কারণ কি? সূত্রটা হলো এটা, মেয়েরা স্বামীর অধীনস্থ। এর কারণে মুসলিম মেয়েকে খ্রিস্টান ইহুদির ঘরে বিয়ে দিলে খ্রিস্টান কিংবা ইহুদি হওয়ার সম্ভাবনা আছে। দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ পাক কোন কাফেরকে নেতৃত্বে পছন্দ করেন? করেন? তাহলে আমাদের নেতা হবে মুসলিম। আমাদের নেতা, আমাদের নেতা, কথা কয় না, আমাদের নেতা কোন কাফের আমাদের নেতা, কোন কাফের দেশকে আমরা নেতা মানি? সম্পর্ক থাকতে পারে, বাণিজ্যিক সম্পর্ক, কিন্তু বাণিজ্যিক সম্পর্ক কি এমন নাকি যে আপনি আমার ট্রানজিট নেবেন, আপনি আমার বন্দর নেবেন, আপনি আমার রেল লাইন নেবেন, আপনি আমরুপালি নেবেন, ইলিশ নেবেন, আর আমারে কাঁটাতারের বেড়ায় গুলি কইরা পেলানির লাশ দিবেন? এটা কি বন্ধুত্ব? আর এটা স্বামী স্ত্রী সম্পর্ক? এটা কি স্বামী স্ত্রী সম্পর্ক হইলো? তো স্বামী স্ত্রীর সম্পর্ক যেহেতু নেন, আপনার দ্বারা আপনি করে এলাকায় পাঠাই দিছি আমরা, আমগর দরকার নাই। এই অবৈধ সম্পর্কের জ্বালায় আমরা বাঁচি নাই 15 বছর। এই অবৈধ সম্পর্কের জ্বালা যন্ত্রণায় আমরা 15 বছর বড় বিপদে ছিলাম। এই জন্য আপনার এনে পাঠাই দিছি, রাখেন আপনি যতদিন পারেন। এটা লাশটাও বাংলাদেশে আনার দরকার নাই। ঠিক কি ঠিক না? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর যদি আয় তাইলে অবস্থা ভালো থাকতো না ইনশাআল্লাহ। তাইলে আমরা ঐক্যবদ্ধ আল্লাহর পক্ষে। আমরা ঐক্যবদ্ধ কার পক্ষে? বাণিজ্যিক চুক্তি এক জিনিস, আমরা বলি না আমেরিকার সাথে বাণিজ্যিক চুক্তি থাকতে পারবে না, সমস্যা নাই, কিন্তু মুসলিমরা কারো গোলামি মেনে নিবে না। সামরিক চুক্তির নামে, অমুকের নামে, তমুকের নামে, ভারতের হুমকি ধমকির নামে আমেরিকার সাথে কোন ধরনের এমন কোন চুক্তি যেটা মুসলমানদের গোলামে পরিণত করে, এমন কোন চুক্তি মুসলমান মেনে নিবে? বলবেন হুজুর তাইলে কি কোনো কিছু হইতেছে নাকি? হওয়ার দরকার নাই, আগে ভাগে কয়ে রাখি, আগে ভাগে কয়ে রাখি, সাবধান মুসলমান, সতর্ক থাকা লাগবে। আমরা এক জায়গা থেকে ঘুইরা আরেক জায়গায় গোলামি করার জন্য জন্মাই নাই। মুসলমান গোলামি করবে কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ বলেন মুমিনের, ও মুমিন বান্দারা, লা তাত্তাখিযুল ইয়াহুদ, তোমরা ইহুদিদেরকে বন্ধু বানায়ো না, ওয়ান নাসারা, নাসারাদেরকেও না, বা'দুহুম আউলিয়াউ বা'দ, এরা তো নিজেরা নিজেদের বন্ধু। সুবহানাল্লাহ। এরা কার? এরা নিজেরাই কি? একটু দেখেন না, ইহুদি হইলো ইসরায়েল, খ্রিস্টান হলো আমেরিকা, ব্রিটেন, ইউরোপ, ফ্রান্স কিংবা ওই ইংল্যান্ড। এরা দেখেন তো আপনার সম্পর্কটা কি অত সুন্দর।
ইসরায়েল এত কিছু কইরাও, ইসরায়েল এত কিছু করার পরেও জাতিসংঘের নিষেধাজ্ঞা খাইছে কোনোদিন? হ্যাঁ, ইসরায়েল এত মুসলমানদেরকে হত্যা করেও জাতিসংঘের কোনো রুলস না মেনেও, কোনো ধরনের তুয়াক্কা না করেও কোনো ধরনের প্রতিবাদ আমেরিকা কিংবা জাতিসংঘ করছে? নিষেধাজ্ঞা দিছে? তাইলে এরা নিজেরা নিজেদের বন্ধু। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আর আমি আপনি মুমিন একে অপরের সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য মুহাব্বত, আল্লাহর জন্য ঘৃণার তৌফিক দান করুক, বলেন আমিন। এই একটু বসবেন, একটু বসবেন প্লিজ। আমি মুসাফির মানুষ, সিঙ্গাইরে মনে হয় প্রথমবারের মতো আইছি। সিঙ্গাইর না থানা? হ্যাঁ, আমি যেহেতু আসছি, শুনেন, এটা কি? এটা মাদ্রাসা ইমদাদুল উলুম হাফিজিয়া মাদ্রাসা। একটু জায়গার দরকার এই মাদ্রাসাটা। এই বসবেন, মুসাফির মানুষ, মাজলুম মানুষ, সবার জন্য দোয়া করব। হুজুর আগেই বলছে সিঙ্গারের মুসলমান, হুজুরের ব্যবহার দিয়ে খুশি করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আবদার রাখবো, এই ইসলামিক প্রতিষ্ঠানগুলো quran এর একটা প্রতিষ্ঠানে আপনাদের মধ্যে কি আছে যে জায়গার জন্য আমি একটা অঙ্কের টাকা দিব? এমন কেউ আছেন ভাই? সবার সামনে আমি দোয়া করে দিব যে আমি একটা মোটা অঙ্কের টাকা দিব, মাদ্রাসাটার জায়গাটা হয়ে যাক। আছেন কোন ব্যক্তি? মঞ্চে থাকতে পারেন, ওখানে থাকতে পারেন। আমি আপনাদের সুদৃষ্টি কামনা করছি যে একটা মাদ্রাসার quran এর গড় সদকায়ে জারিয়া হয়ে যাবে, সদকায়ে জারিয়া হয়ে যাবে। একটা ছেলে quran পড়বে আর আপনি সেখানে কবরে শুয়ে শুয়েও তার সওয়াব পেতে থাকবেন। আছেন এমন কেউ? বলেন, বলেন যে আমি এত দিব, হুজুর মাদ্রাসাটার জায়গাটা হোক। কেউ না থাকলে দোয়া করে ছেড়ে দিব, আমি ছেড়ে দিব। আছে কেউ? থাকলে নাম দেন দ্রুত। আমি ওইরকম কালেক্টর কোনো বক্তা না। আমার বলছে যে হুজুর মাদ্রাসাটার জায়গা নাই, একটু জায়গার জন্য বলে দিয়েন, যদি কেউ দিতে পারেন। আপনাদের এলাকায় দেওয়ার মতো সামর্থ্যবান অনেকেই আছেন। আছেন কেউ? ও মাদ্রাসার সামনে জায়গাও আছে, যদি টাকা হয় তাহলে তারা জায়গাটা কিনতে পারেন। আসেননি? হ্যাঁ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার জন্য সবাই খাস করে দোয়া করবেন। আপনারাই মাদ্রাসার জায়গার টাকা দিবেন, এটা আমি জানি, কিন্তু আমার হাতে দিবেন না আর কি, হুজুরের হাতে দিয়েন। পরবর্তীতে ইনশাআল্লাহ সময় করে আপনারা দিয়েন। দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। কি বলবেন কিছু? ও আচ্ছা আচ্ছা, শুনেন, আমার এলাকার নেত্রকোনার আমাদের এলাকার একজন আলোচক খুব সুন্দর আলোচনা করেন, উনি আমার পরে আলোচনা করবেন, মুফতি আরিফ মাহবুবুর রহমান আরিফি সাহেব হুজুর। এই যে হুজুর।